যা দে, গুড মর্নিং, সবাই কেমন আছো গো? ভালো আছো? এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে আজকে। আজকে আর ইয়ে করিনি, কি বলে, মাথায় জল দিইনি, এমনি গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে জামা পরে নিয়েছি। ম্যাক্সিটাও ধুইনি আমি, ও তো টুসি ধুয়ে দিয়েছে। এই হিসাবে টুসি বেরিয়ে গেল। তো এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। নিজের ইয়ে দুঃখ বলে লাভ নেই, ও তো থাকবেই, সে শরীর খারাপই থাকুক আর কিছুই থাকুক, হাসতেও হবে, বলতেও হবে, কাজও করতে হবে, ভিডিও শুরু করতে হবে, এইসব সব যদি করতে পারি তো ভিডিওটাই বা কেন করতে পারবো না, তাই না বলো? তো চা খেয়েছি, টুসি চা দিল, চা খেয়েছি, আর এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, খেতে ইচ্ছাই করছে না। ভাবছি একটু কফি বানিয়ে খাবো। টুসি এই সবে বেরিয়ে গেল, রান্না টান্না করব, দেখছি কি করি। টুসি কি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়ে গেছে দেখতে হবে, আমি দেখিনি এখনও, ওদিকে যাইনি। ঠিক আছে, শুরু করলাম। আর না কি হয়েছে বলতো, সব থেকে বেশি না কফটা না আটকে যাচ্ছে গলার ভেতরে, নাকের ভেতরে। হুম, আমি একদম ভোরবেলা উঠেছিলাম, তখন বাজে এরা স্কুল যাচ্ছে ছটা বোধহয়, হ্যাঁ ছটা, ছটা দুই না চার এরকম, তখন উঠেছিলাম। দেখছি এরা সবাই জামা কাপড় পরছে, বাচ্চাগুলো সব টিফিন টিফিন খাচ্ছে, মানে টিফিন টিফিন গুছিয়ে নিচ্ছে, দুধ খাচ্ছে। তখন দেখেছি, তখন জলও এলো। টুসি দেখছি একদিক দিয়ে জল ধরছে, একদিক দিয়ে বাসন ইয়ে করছে, বাসন ধুচ্ছিল। অনেক ভোরবেলা উঠেছি, উঠে টুসি বলছে শুয়ে পড়ো, উঠতে হবে না। হ্যাঁ হ্যাঁ কি আমি মনে মনে ভাবছি যে আমি করি একটুখানি, এরকম ভাবছিলাম আর কি, যে আমি ওর সাথে একটু জলটা ধরি এই আর কি। বলছে না না তুমি শুয়ে পড়ো, আমি করবো আস্তে আস্তে, তুমি টেনশন নিও না। তারপর টুসি আমি গিয়ে তারপরে আবার জল টল খেয়ে শুয়ে পড়লাম। টুসি কী করলো, তারপর সব কিছু করলো, ওরা স্কুল টুলে গেল।
ওদের টিফিন টিফিন সব ঠিকঠাক করে দিল, তারপরে নিজের টিফিনও বানালো বোধহয়। হুম, ফ্রিজে চিকেন ছিল না, ওই দিয়ে কিছু একটা রাইস বানালো, মানে ওইসব বানিয়ে টানিয়ে নিয়ে আর এই সবে গেল, আমাকে চাটা দিয়ে তারপরে গেল। তা ঠিক আছে চল তাহলে আমি তাহলে ভিডিওটা শুরু করি, রান্না করবো কি দেখি। আমার মনে হচ্ছে মনে হচ্ছে জানি না চিকেন টিকেনই কিছু বার করে রেখে গেছে, তো যাই হোক সেটা করবো তো অবশ্যই। এমনি শরীরে কষ্ট বেশি হচ্ছে না, কিন্তু সকালবেলাটা ঘুম থেকে ওঠার পরে গরম জল খেলাম, অনেকক্ষণ একটা কষ্ট হচ্ছিলো গলার মধ্যে, নাকের মধ্যে এরকম একটা কষ্ট হচ্ছিলো। এই এখন একটুখানি ভালো লাগছে, তো ভাবছি একটুখানি গরম গরম কফি খাই বানিয়ে তারপরে, বুঝেছ? চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। চুলগুলোকে আঁচড়ালাম ভালো করে, আঁচড়িয়ে এই ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটা দিয়ে বাঁধবো এখন, বেঁধে একটু চুলটা খুলে রেখেছি কেন, সারারাত্রি বেঁধে রেখেছিলাম তো মাথাটা ব্যথা করছে ওই জন্য। আর কথাতে বুঝতে পারছো কীরকম কথা আটকে যাচ্ছে। তো ভাবছি কালকে তো অনেকগুলো বাজার টাজার করে এনেছে, ফুলকপি টুলকপি কী কী সব আছে, আমি করবো না এখন, করবো না। ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর একটা একটা প্রবলেম হচ্ছে কী বলতো, ভেতরে না খালি ঠোঁট শুকিয়ে যাচ্ছে আর জল জল খেতে ইচ্ছা করছে। ঠোঁট শুকিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি যে ইয়ের জন্য, এই শীতকাল, শীতটা পড়ছে না এই জন্য, বুঝেছ? আর ব্যাস এই চলবে। এবার রান্না, আজকেও আবার একটা কুমড়ো ফুল ফুটেছে, কত কুমড়ো ফুল ফোটে জানো। এইবার একটা একটা করে ফুটলে কি করে নিই বলো, একটার জন্য কি আবার রান্না করব, এইটাই আর। তো চলো ঠিক আছে। এই দিকটা আলো আসছে, হ্যাঁ এই দিকটা ভালো আলো আসছে। তো হ্যাঁ ইয়েই করেছে, চিকেনটাই ভিজিয়েছে। ঠিক আছে, চিকেনটা ওই মা আলু দিয়ে একটু হালকা ইয়ে করব। চলে এলাম। এই কপির পাতা, কপির ডাঁটা আর কি সেদ্ধ করে রেখেছি। চিকেনটা এখনও ছাড়ছে না, হাত দিতে পারছি না কেন কি ইয়ে ঠান্ডা বলে। আর আলু ভেজে তুলে নিলাম। এবার এটার মধ্যে চচ্চড়িটা করে নেবো, আর এটার মধ্যে চিকেন করবো। এটার মধ্যে টমেটো চাটনি বসিয়েছি, বাকি সবই মোটামুটি কাটা হয়ে গেছে, ওই যে রয়েছে কাটা হয়ে গেছে।
আর ফ্রিজে যেগুলো আছে ওগুলো তো এখন জানি না, এর মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচ শুকনো লঙ্কা দেয়, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিলেও হবে, আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো এটা, ঠিক আছে। চলো, এর মধ্যে অনেক কিছু দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, এই এই সরু সরু বেগুনগুলো, একটু গাজর দিয়েছি, কাঁচা লঙ্কা তো আছে। আমার এটা খুব প্রিয় একটা খাবার, এই কপির ডাঁটা। এই সিদ্ধ করে রেখেছি, অল্প একটু ভাপিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। হ্যাঁ এই যে আমি কালকে রাত্রেই বসে কেটে রেখেছি, যখনই এসেছে না তখনই বসে কেটে রেখেছি, ঠিক আছে। চলো চচ্চড়িটা হচ্ছে। আর এখানে ভাতের জল বসিয়েছি, এখন এই চাল ধুয়ে রেখেছি, দেয়নি, কারণ জলটা এর মধ্যে দেবো। বাবা, আর এটার মধ্যে চাটনি বানিয়েছি, আর এই যে চিকেনটা কষাচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে কষুক, তারপরে এখান থেকে গরম জল এখানে একটু দেবো, বেশি ঝোল করবো না, মোটামুটি। হুম, এটাও হয়ে গেছে, ওইটাও হয়ে গেছে, চালও ধোয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি ইয়ের জন্য না পাচ্ছি না, কাজ এগোতেই পাচ্ছি না, আস্তে আস্তে করছি। এ বাচ্চাগুলো এখনো আসেনি স্কুল থেকে, আসবে তারপরে। এই তো কাজ আমাদের, কী করবো। সর্দিতে না, সর্দি কি বুকে আছে বোধ হয়, কষ্ট হচ্ছে একটা, আর কমজোরি লাগছে খুব, কিন্তু পেট তো মানবে না, বাচ্চারা কাকে বলবে আমাকে না বলে, তো ওদের জন্য তো আমাকে খাবার বানাতেই হবে। এই দেখো স্যালাডটা কেটে নিলাম, আর এই যে হয়ে গেছে চিকেন। চাটনিটা দেখিয়ে দিই একবার। দেখো চাটনিটা ঢালিনি, ইচ্ছা করে এর মধ্যে রেখেছি, পাচ্ছি না, আমার অস্বস্তি লাগছে। আর এই যে চচ্চড়িটা, ঠিক আছে, ভাত ভাত হয়ে গেছে, একজন এসে গেছে। আর এটাও করলাম বসে থেকে থেকে, এটাও করলাম। জানি শশাটা এই মুহূর্তে খাওয়া উচিত না, কেন বলো তো, ঠান্ডা লেগেছে না, তো ওই জন্য আগে থেকে কেটে রাখলাম। চল এইসবে দিলাম ওকে খেতে। চুলটা ফেলে দাও দেখি। সবাইকে শুভ সন্ধ্যা। আর সবাই কেউ না পড়তে গেছে, ওখানে রাখবে না কিন্তু ঠিকভাবে। এইসবে খেয়েছে শশা, দেখো প্লেট চাপা দেওয়া আছে শশা, ও শশার বীজগুলো খায়, শশা খেতে চায় না। না কেউ পড়তে গেছে স্কুল থেকে এসে, কেউ খেয়েছে কেউ খায়নি, চুপচাপ শুয়ে পড়েছে। সানিক খায়নি।
नोट लिखा है साइंस वन का और इंग्लिश का।
সানিক খায়নি।
मेरे को दे दो, प्लीज लिखना।
আর এই তুই হাট, তুই খালি গায়ে। সানিক খায়নি, আপেক্ষা সেই ওনা ওখানে ফেরো না, আমি ইয়ে করবো বলে রেখে দিয়েছি গুছিয়ে জলটা। আপেক্ষাও করতে যায়নি, শরীর এতটাই খারাপ। তো রিঙ্কু বললো না থাক, যেতে হবে না, আরাম করো, তাহলে শরীর শরীর ঠিক থাকবে তো তাহলে যেতে পারবে। আর তার মধ্যে এত হাওয়া দিচ্ছে বাইরে থেকে যে কি বলবো, কানে ব্যথা শুরু হয়ে গেছে, কানে লাগছে, কানে লাগছে। হুম, বাবু এইসবে বাইরে গেল, আমি ওকে বললাম যে ইয়ে লাগাস না, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমাদের এইটাও বন্ধ, বেডরুমের এইটাও বন্ধ, ও এই হলের এটা বন্ধ, বেডরুমের ওটা বন্ধ, কিচেনের ওটা বন্ধ। এই সব সময় দেখো, সব সময় ওর দিকে তাকিয়ে রয়েছে, ওই চুচুটার দিকে, ছোট। তো চা করে প্রথমে একটু খেলাম, খেয়ে দিয়ে কিচ্ছু ভালো লাগেনি। চিকেন করেছি তাও মুখে কিচ্ছু ভালো লাগছে না, কিছু ভালো লাগে না। টুসি সেই সকালবেলা আটা মেখে দিয়ে গেছিলো, এখন সানিক তো কিছুই খায়নি, ওকে এখন ইয়ে করবো, কি বলে, গরম গরম রুটি করে দেবো আর চিকেন দিয়ে দেবো, ও খেয়ে নেবে। নীলও তাই, আপেক্ষাও তাই। এখন খাবে না ওরা, এ এখন খাবে, ওরা একটু হয়তো পরে খাবে। তো আটা ফাটা মাখা আছে, খাই রুটিটা করে দিয়ে দেবো। আমি না ভালো রুটি করতে পারি না, রুটি বেলতে পারি, সেঁকতে পারি না ঠিকভাবে। হুম, কেন বলো তো, আমাদের বাড়িতে না রুটি খুব কম খেত, রুটি খেত না বেশি। আমার বাপের বাড়িতে কথা বলছি। আর শ্বশুর বাড়ি যখন এসেছি না, রুটি দিয়েছে, আমি রুটিটাকে নিয়ে একবার এই পিঠ, একবার ওই পিঠ, একবার এই পিঠ, আর সবার মুখে দিয়ে দেখছে সবাই কী করে খাচ্ছে দেখছি। আমি নিজেও অনেকই ছোটো ছিলাম যখন আমার বিয়ে হয়েছে, আমি দেখছিলাম ওরা কী করে রুটিটা খাচ্ছে। আমাদের তো আমি রুটি খেতাম না, হচ্ছে ভাতই খেতাম সবসময়, আর আলু সেদ্ধ ভাত, তারপর মাছ মাংস তো ডেলি, কারণ বাবা মাছের নেবিচারি করতো না আমার বাবা, সেই জন্য। দেখো চোখ মুখটা লাল হয়ে গেছে সর্দিতে। তারপরে আসছি আবার, কেন কি আমি না রুটি পারি না, কাউকে বললে কেউ বিশ্বাস করবে না, সত্যিকার যেটা সত্য সেটা সত্য। আমি রুটি সেঁকে দেবো, বেলে এই বেলে দেবো, ঠিক আছে, আটা মাখতেও পারি না ঠিকভাবে, আরে যার জন্য আমি কখনো দেখা মানে ইয়ে করি না, ওই টুসি মেখে দিয়ে যায়, তারপরে বেলে গোল বেলতে পারি, পারি না, হাস্যকর ব্যাপার, আমি পারি না এইটা। হুম, ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, টাটা। কালকে থেকে আবার একটা ভিডিও শুরু করব।
বাই। শরীরটা কতটা কি থাকবে জানি না, যতটুকুই থাকুক না কেন, ঠিক আছে, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করবো, ঠিক আছে। চলো বাই, গুড নাইট।